আমি যখন বক্তব্যের জগতে আসি তো প্রাথমিকভাবে আমি সাইদি সাহেবের আলোচনা বেশি শুনতাম, তারপরে ডক্টর জাকির নায়েকের আলোচনা পেলাম, তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, মুজাফফর বিন মহসিন, এরপরে কাজী ইব্রাহিম সাহেব, এরপরে সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেব, অনেকের লেকচার আমি শ্রবণ করার চেষ্টা করি। বিশেষ করে আরও রয়েছেন ডক্টর মঞ্জুর এলাহী সাহেব। তো এদের লেকচারগুলো আমি প্রায় শ্রবণ করার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ দোয়া করি, যেমন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আলহামদুলিল্লাহ দ্বীনের যতটুকু খেদমত করেছেন, আমি ওনার বক্তব্যটা একটু বেশি শ্রবণ করার চেষ্টা করি। কারণ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা কথা বা একটা বাক্য, আমি একটা বাক্য থেকে, একটা কথা থেকে আমি একটা আলোচনা তৈরি করতে পারি আলহামদুলিল্লাহ। ওনার কথাটা এত অর্থবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে নবীদের উপরে আমাকে ছয়টা প্রাধান্য দেওয়া হয়েছে, এর মধ্যে একটা হচ্ছে জাওয়ামিউল কালিম, যে কথা হবে কম, ভাবার্থ হবে অনেক। তো এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বৈশিষ্ট্য ছিল, তো হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে সাধারণ মানুষের হবে না, কিন্তু আলেম ওলামাদের মধ্যে যারা দ্বীনের দায়ী, মুখলেস দায়ী, তাদেরও কথার কিছু একটা বৈশিষ্ট্য আছে যে কথা সামান্য হবে কিন্তু এটার ভাবার্থটাও অনেক হবে। এই ক্ষেত্রে আমি শেখ আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা বাক্য বা ছোট্ট একটা পয়েন্ট, ছোট্ট একটা বক্তব্য থেকে আমি একটা আলোচনা তৈরি করতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্য ওনার বক্তব্যটা আমি বেশি শ্রবণ করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় ওনার বক্তব্যটা হুবহুব ওই সিস্টেমটা চলে আসে। তবে আল্লাহ সাক্ষী, আমি নকল করে বক্তব্য আমার সিদ্ধান্তে নাই। বর্তমানে যারা দ্বীনের দাওয়াত দিচ্ছে, এর মধ্যে তো আমি যে শব্দের শেখদের নাম বললাম, তারা তো আলহামদুলিল্লাহ অন্যতম দ্বীনের দায়ী এবং তাদের দ্বারা জাতি অনেক বেশি উপকৃত হচ্ছে। এবং আমরা যারা বক্তব্য দেওয়ার চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি, আমরাও আলহামদুলিল্লাহ তাদের দ্বারা অনেক বেশি উপকৃত হচ্ছে। আমরা তো তাদের বক্তব্য থেকেই বক্তব্য শুনে ওই দৃষ্টিভঙ্গিতে ওই পয়েন্টগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। এটাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদানও তাদেরকে দান করুন, আমিন। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.